আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জানাবো কিভাবে নিজেরা সরাসরি ইতালির সরকারি ওয়েবসাইট থেকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন, দালাল বা এজেন্সি ছাড়া। ইতালি সরকার ঘোষণা দিয়েছে, পাঁচ লাখ কর্মী নেওয়া হবে বিভিন্ন সেক্টরে। আবেদন শুরু হয়েছে তেইশ অক্টোবর দু থেকে, চলবে সাত ডিসেম্বর দু পর্যন্ত। পার্ট ওয়ান, আবেদন সময় ও সেক্টর। এই বছরের জন্য আবেদন করা যাবে তিনটি সেক্টরে। এক, কৃষি। দুই, পর্যটন ও হোটেল। তিন, ফ্যামিলি কেয়ার। প্রত্যেক সেক্টরের জন্য নির্দিষ্ট Click Day দেওয়া আছে। কৃষি বারো জানুয়ারি দু, ট্যুরিজম নয় ফেব্রুয়ারি দু, নন সিজনাল ষোলো ফেব্রুয়ারি দু, ফ্যামিলি কেয়ার আঠেরো ফেব্রুয়ারি দু। পার্ট টু, আবেদন কিভাবে করবেন? কম্পিউটারে আবেদন করতে হলে আগে যেতে হবে ইতালির সরকারি ওয়েবসাইটে, যেখানে শুধু ইতালির কোম্পানি বা নাগরিক লগ করে আবেদন করতে পারে। মানে বাংলাদেশ থেকে সরাসরি অ্যাকাউন্ট খুলে আবেদন করা সম্ভব না। তাহলে কিভাবে হবে? এক, আপনাকে এমন একটি ইটালিয়ান কোম্পানি খুঁজতে হবে যারা আপনার পক্ষে আবেদন করবে। দুই, এই কোম্পানি বা লয়ার আপনার জন্য জব অফার এবং অথরাইজেশন ফর ওয়ার্ক আবেদন করবে। অনুমোদন বা নুলস্টা পাওয়ার পর আপনি ভিএফএস গ্লোবাল বাংলাদেশের মাধ্যমে ভিসা সাবমিট করতে পারবেন। পার্ট থ্রি, প্রয়োজনীয় documents. Long term type D work ভিসার জন্য যা লাগবে। এক, ভিসা আবেদন ফর্ম। দুই কপি ছবি, পাসপোর্ট, নুলস্টা, স্কিল প্রমাণপত্র যদি আপনি স্কিল্ড ওয়ার্কার হন। মোট খরচ আনুমানিক: ভিসা ফি তেরো হাজার নশো কুড়ি টাকা, ভিএফএস চার্জ চার হাজার পাঁচশো ষাট টাকা, ব্যাংক ড্রাফট অনুযায়ী দুশো টাকা। পার্ট ফোর, নিজে অ্যাপ্লাই কিভাবে করবেন? দালাল বা এজেন্সির মাধ্যমে করলে আপনাকে লাখ টাকার খরচ দিতে হয়, কিন্তু নিজেরা করলে খরচ প্রায় শূন্য। এক, প্রথমে একটা ইটালিয়ান কোম্পানি খুঁজুন, ফার্মিং, কনস্ট্রাকশন বা রেস্টুরেন্ট সেক্টরে। তাদের ওয়েবসাইটে যান, জব বা ক্যারিয়ার বা সাবমিট অ্যাপ্লিকেশন অপশন খুঁজুন। নিজের ইউরোপাস ফরম্যাট সিভি ও কাভার লেটার পাঠিয়ে দিন। একাধিক কোম্পানিতে কন্টিনিউ আবেদন করুন। যখন কোনো কোম্পানি আপনাকে জব অফার দেবে, তখন তারাই আপনার জন্য ওয়ার্ক অথরাইজেশন আবেদন করবে। পার্ট ফাইভ, শেষ কথা। এই পুরো প্রসেসে দালাল বা এজেন্সি প্রয়োজন নেই। আপনি যোগ্য হলে, ভাগ্যে থাকলে নিজেই ভিসা পেতে পারেন। তাই অযথা টাকা খরচ না করে নিজে চেষ্টা করুন। সব ধাপে সাহায্যের জন্য ভিডিওর নিচে লিঙ্ক ও রিসোর্স দেওয়া আছে। ইতালি নিজে করলেই সম্ভব। ইতালির স্বপ্ন হতে পারে সত্যি। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।